হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাব আমাদের এলাকার সাপ্তাহিক বাজার। সেই বাজারে আমরা আজকে যাব এবং কিছু কেনাকাটা করব, পাশাপাশি কিছু ভিডিও করার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
যেই কথা সেই কাজ, আমরা উঠে পড়লাম অটোতে, রওনা দিলাম বাজারের দিকে। তো দেখতেছেন এখন অটোতে উঠলাম, অটোতে উঠে এখানে হাই রোড, মাশাআল্লাহ অল্প দিনে হাই রোডটা করেছে, খুবই দেখতে ভালো লাগলো। তো চলে গেলাম বাজারের মধ্যে। বাজারের মধ্যে যেয়ে সেখানে দেখতে পারতেছি যে পেঁয়াজের চারা বিক্রি করতেছে। পেঁয়াজের চারা এই বছরের দাম খুবই কম। তো আমরা চলে গেলাম যে চারার হাটে, যেখানে হচ্ছে পাইকারি চারা বিক্রি হয়। আমাদের কিছু বাগুনে বা বেগুনের চারা এবং হচ্ছে ঝালের চারা, এগুলো হচ্ছে প্রয়োজন। তো আমরা সেখানে চলে গেলাম, দুই তিনশো চারা নেব। তো এখানে খুবই সকালে চলে আসার কারণে সব জায়গায় এখনো বাজার ওইভাবে বসে নাই। তো চলে গেলাম সেই চারার, চার পাঁচজন আসছে, তো তাদের সাথে কথা বলে দামে এবং চারার মানে যদি মেলে তাহলে আমরা সেখান থেকে কিছু চারা অবশ্যই নেব।
আর এটা লম্বা কাটা,
লম্বা কাটা, এটি গোল কাটা।
তো দেখেন এখানে দেখছেন অনেক রকম চারা। তো আসলে এগুলা আজকে ওঠানো চারা, একদম নতুন চারা। তো চারাগুলো মোটামুটি নেওয়া হলো। তো দেখতেছেন যে দোকান খোলার সাথে সাথে কাস্টমার ভিড়ে গেছে। এখানে দেখতেছেন অনেক রকম খেপলা জাল পাশে বিক্রি করতেছে। এটা হচ্ছে খেপলা জালের হাট, তার পাশে হচ্ছে চারার হাট। তো যাই হোক, মোটামুটি চারাগুলো আমাদের নেওয়া হলো, অনেকগুলো কথা বললাম, ওদের সাথে একটু গল্প করলাম। করার পরে দেখছেন অনেক রকম কালারিং হচ্ছে জাল দেখতে পারতেছি। তো আমার ভাগ্নে এখানে দাঁড়ায় আছে, তো অপেক্ষা করতেছে। তো এই যে চারা নিলাম। তো যাক, পরিচিত কিছু মানুষ পাইছে ওর ভাগ্নের, তো সাথে সাথে গল্প শুরু করে দিয়েছে। তো মোটামুটি চারা নেওয়া শেষ। এখন আমরা হাঁটা দিলাম অন্য কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। তো হাঁটা ধরে হচ্ছে যেতে যেতে তো দেখতেছেন যে পাশে কেবল সবাই দোকান খুলতেছে। আর সেই সময় আমরা অতিরিক্ত সকালে গিয়েছি। তো এক এক জায়গায় এক এক রকম হাট। তো আসলে সাপ্তাহিক হাটটা অনেক জমজমাট হয়। আশপাশের কয়েক ইউনিয়ন এবং হচ্ছে থানার লোক এখানে জমায়েত হয়। তো কিছু খাওয়ার জন্য বললো, তো ভাগ্নি হচ্ছে এখানে নাম করা এক ধরনের আছে গরুর কাঠ ছাট দিয়ে ছোলা সিদ্ধ, তো সেটা খাবে। ওটা আমি পছন্দ করিনি, ওর পছন্দ তাই ও খাবে। তো খাওয়ার জন্য ও ওখানে গেল। তো আর আমি একটু বাড়ির জন্য হচ্ছে জিলাপি নিলাম। তো আমার হচ্ছে চিনির থেকে গুড়ের জিলাপিটা বেশি ভালো লাগে। তো আমি গুড়ের জিলাপিটা হচ্ছে নিচ্ছি এবং ওদের সাথে কথা বলতেছি। ও ওখানে গেল সেই বটের ছোলা খাওয়ার জন্য, আমাকে খেতে বললো, কিন্তু আমি খেলাম না, কারণ ওটা আমার পছন্দ হয় না, ভালো লাগে না। তো ওর কাছে ভালো লাগে, তো ও খাইতেছে। তো আর এদিকে হচ্ছে আমি গরম গরম গুড়ের জিলাপি নিচ্ছি। দেখছেন এখানে ইনস্ট্যান্ট জিলাপি বানাচ্ছে, বিক্রি করতেছে এবং রসের মধ্যে দিচ্ছে। তো এখন এখান থেকে চলে গেলাম হচ্ছে এরপরে কিছু কৃষি পণ্য নিতে, হাইসু, কাঁচি, কোদাল, বটি, খুন্তা, এই সমস্ত জিনিসগুলো নিতে চলে গেলাম সেখানে।
তো এদিকে ও হচ্ছে ছোলা খাচ্ছে আর আমি এদিকে এই সমস্ত কাজগুলো সেরে নেব। তো এখানে আরো কিছু নিতে হবে। হুম, তো এখানে দেখতেছেন যে অনেক রকম কৃষি পণ্য যেগুলো আর কি, কৃষি ক্ষেত্রে যে জিনিসগুলো প্রয়োজন হয় সেই সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানে পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রি করা হয়।
তো কেনাকাটার পরে এখন ওখানে চলে গেলাম। তো ওখানে এই যে সেই চাচা হচ্ছে ছোলা ভুনা বিক্রি করতেছে, এখানে সেই ছোলাগুলো হচ্ছে দিচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে মনের সুখে খাচ্ছে প্রচুর মুচুর। তো যাই হোক, উম, এখানে মোটামুটি কাজ শেষ, এখন আমরা বিদায় নেব নিজ গন্তব্যে। তো চ- উঠে পড়লাম অটোতে। তো এখন এখানেই শেষ করছি ভিডিও।